নতুন আর কমলিনীর চার হাত এক করে দিল মিঠি। প্রচন্ডভাবে রেগে গেল বুবলাই। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দেওয়া, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। নতুন পর্বে দেখা যাবে নতুন সবার সামনে দাঁড়িয়ে বলে, কমলিনী আমার স্ত্রী, কমলিনীর সঙ্গে আমার বিয়ে হয়ে গেছে, তাই আমার বউকে কেউ কিছু বলার আগে 10 বার ভাববে। কেউ যদি এই বিয়েটা না মেনে নিতে পারে আর আমার স্ত্রীকে যদি মেনে না নিতে পারে, তাহলে আমার চৌকাটও যেন না পার হয় সে। তখন এই কথা শুনে অনন্যার খুব মাইন্ডে লাগে। ওইদিকে বুবলাই আর বর্ষা যেন রাগান্বিতভাবে তাকিয়ে থাকে। তখন বর্ষা কিছুতে মেনে নিতে পারছে না কমলিনীর সঙ্গে নতুনের বিয়েটা। তখনই বুবলাই বলে, নতুন কাকু, এটা এটা তুমি কি বলছো? হ্যাঁ, আমার মায়ের সঙ্গে তোমার বিয়ে হয়েছে মানে? কেন কেন করেছো আমার মাকে বিয়ে? আমার মা তো কিছু জানতো না। আমার মা তোমাকে বিয়ে করতে চায় কিনা সেটা তো তোমার জানা দরকার ছিল। তখনই কমলিনীর মা বলে ওঠে, বুবলাই তুমি চুপ করো, তোমার কাছে কেউ মতামত জানতে চায়নি, বুঝতে পেরেছো? নতুন যা করেছে একদম ঠিক করেছে, এটা অনেক আগে করা উচিত ছিল। যে মানুষটা তোমাদেরকে এতদিন লালন পালন করেছে, দেখে রেখেছে, সেই মানুষটাকে আজকে তুমি কথা শোনাচ্ছ? তখন নতুন বলে, শোনো বুবলাই, তোমার যদি তোমার মায়ের আর আমার বিয়েতে আপত্তি থাকে তাহলে তুমিও এই বাড়ি থেকে বেরিয়ে যেতে পারো, আমার কোনো আপত্তি নেই। তখন বুবলাই বলে, কি মা, তুমিও কি এটা চাও? তখন কমলিনী কিছু বলে না। তখন নতুন বলে, শোনো বুবলাই, তোমার মায়ের সঙ্গে তোমার দূরত্বটা অনেক আগেই শুরু হয়েছিল, আর তুমি তো তোমার বউকে নিয়ে বাড়ি থেকে চলেও গিয়েছিলে, তাহলে এখন আবার এই কথাটা কেন আসছে বলো, কেন আসছে? তোমার সঙ্গে তো তোমার মায়ের ভালো সম্পর্ক ছিল না। তখন মিঠি আর কুর্চি নিজেদের ভুলটা বুঝতে পারে। তখন তো মিঠি অনেক খুশি হয়ে যায়। তারপর নতুনের কাছে ছুটে আসে মিঠি আর বলে, নতুন কাকু, আমাকে তুমি ক্ষমা করে দাও, আমি তোমাকে ভুল বুঝেছিলাম, আসলে আমি বুঝতেই পারিনি যে তুমি এটা করতে পারো। আসলে পার্বতী আন্টির সঙ্গে না আমি তোমাকে কিছুতে সহ্য করতে পারছিলাম না, কারণ তুমি আমার বাবা, আমি তোমাকে ছোটবেলা থেকে বাবা জেনে এসেছি। তখন নতুন বলে, দূর পাগলি, তুই কি করে ভাবলি যে আমি তোদেরকে এক মুহূর্তে এভাবে পর করে দেবো? এটা কি হতে পারে নাকি? এটা কোনোদিনও হতে পারে না। তখন তো মিঠি এই কথা শুনেই জড়িয়ে ধরে নতুনকে, তারপর নতুনও জড়িয়ে ধরে। তারপরে দেখা যাবে মিঠি নতুন আর কমলিনীকে বলে, মা, নতুন কাকু তুমি এদিকে এসো। তারপরেই ওদেরকে বসায়, বসিয়ে বলে, আজকে থেকে তোমাদের চার হাত আমি এক করে দিলাম, তোমরা সারা জীবন এইভাবেই যেন একসঙ্গে থাকতে পারো। আমি সারা জীবন চেয়েছিলাম যে তুমি তুমি আমার বাবা হও আর আমার মায়ের দায়িত্ব নাও, সেটা আমি একবার মাকে বলেও ছিলাম, কিন্তু মা না রাজি হয়নি, সবার কথা ভেবেছিল। ভাইয়াও তো কখনো রাজি হয়নি সেই জন্য। তখন বাবিলও খুশি হয়ে যায় আর বলে, সত্যি আজকে আমার খুব আনন্দ হচ্ছে নতুন কাকু, তোমাকে আমরা ভুল বুঝেছিলাম, কিন্তু সত্যিই তুমি আজকে আমাদের মন ভাঙোনি, আমাদের মন রেখেছো তুমি। তখনই বুবলাই বলে, তাহলে আমি আমি এখন বেশি হয়ে গেলাম তাই না? তখন বর্ষা বলে, রুদ্র এসব দেখবে তাই না? তোমার বিয়ে হয়ে গেছে আর তোমার মা এই বয়সে বিয়ে করলো। তখন নতুন বলে, একদম না বর্ষা, একদম না, বাজে কথা বলবে না। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের আপডেট কমেন্ট করে।